ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ওনার জামানাতে এক লোক আল্লাহ নবীকে স্বপ্নে দেখলো। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে? আল্লাহ নবী পাঁচ আঙ্গুল দেখালেন। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহ নবী কি দেখালেন বলেন তো দেখি? পাঁচ আঙ্গুল দেখালেন। লোকটা অবাক হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম কিয়ামতের কথা, আর আল্লাহ নবী পাঁচ আঙ্গুল দেখায় চলে গেলেন, ঘটনা কি? ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বহুত বড় স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন। এজন্য আমরা স্বপ্ন দেখি না, স্বপ্ন যারে তারে স্বপ্ন বলবেন না, কারণ স্বপ্ন যেরকম ব্যাখ্যা করা হয় ওরকম ঘটে যায়। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির যুগে এক লোক স্বপ্ন দেখেছে তার পা দুই দেশে দুই পা, এক দেশে এক পা আর এক দেশে আর এক পা। স্বপ্নে তো মানুষ বহুত কিছুই দেখে, দেখে না? একজন স্বপ্ন দেখেছে যে স্বপ্নের মধ্যে পরেটা খাচ্ছে, পরেটা ঘুমের থেকে উঠে দেখে যে খেতা চাপাচ্ছে। আরেকজন স্বপ্ন দেখেছে যে এক জায়গায় গেছে, সেখানে আটটা করে ছাগল দেওয়া হচ্ছে, কিতাবে আমরা পড়েছি আটটা করে ছাগল। তো এখন তার যে পালা এসেছে, যেই তার পালা এসেছে অমনি তার চোখ খুলে গেছে। এখন সে চোখ বন্ধ করে বলে যে ভাই আমার আটটার দরকার নেই, চারটা দাও। তো স্বপ্নে মানুষ বহুত কিছু দেখে। এক লোক স্বপ্নে দেখেছে, কিছু কিছু স্বপ্ন বাস্তব হয়। বিশেষ করে মানুষজন সুবহে সাদেকের আগে আগে যে স্বপ্নটা দেখে এটা বেশি বাস্তব হয়। আর একটা হলো, যেই মানুষ যত বেশি সত্যবাদী হয় তার স্বপ্নও তত বেশি সত্য হয়। যে মানুষ যত বড় মিথ্যাবাদী হয় তার স্বপ্ন ওরকম মিথ্যা হয়। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্বপ্ন দেখতেন, ইয়াতি মিসলা ফালাকিস সুবহি, আল্লাহ নবীর স্বপ্নগুলা একেবারে সূর্যের আলোর মতো, দিবালোকের মতো উজ্জ্বল হয়ে তা বাস্তবায়ন হতো। আল্লাহ নবী নবুয়তের আগেও যে স্বপ্নগুলা দেখতেন একদম দিবালোকের মতো উজ্জ্বল হয়ে সেটা বাস্তবায়ন হতো। কারণ আল্লাহ নবীর থেকে সত্যবাদী আর কেউ দুনিয়াতে আছে বলেন দেখি? আছে কিনা বলেন দেখি? কেউ নাই। আল্লাহ নবী যে স্বপ্ন দেখতেন ওটা ওরকমই হতো। তো ওই লোক, আমি আপনাদেরকে যে কথা বলছি, যারে তারে স্বপ্ন বলবেন না, সে ব্যাপারে একটা ঘটনা বলতেছে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির যুগে এক লোক স্বপ্ন দেখেছে তার পা দুই পা দুই দেশ, এক পা এক দেশে আর এক পা এক দেশে। তা একজন আনাড়ি ব্যাখ্যাকারের কাছে গেছে, যে বলছে যে হুজুর আমি তো স্বপ্ন দেখছি যে আমার দুই পা দুই দেশে। আরে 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 তোমার তো মাঝখান দিয়ে চেড়ে তুমি মারাই যাবা। ঠিকই ওই লোকটার মাঝখান দিয়ে চেড়ে ওই লোক মারা গেল। ইবনে সিরিন রহমতুল্লাহ আলীর কাছে যে যখন বলা হয়েছে যে হুজুর এক লোক স্বপ্ন দেখেছে এমন এমন, আর ব্যাখ্যা করেছে এই ব্যাখ্যা, এই ব্যাখ্যা করার সাথে সাথে তার মৃত্যু হয়ে গেছে। তো বলে যে কাতালাহুল মুআব্বিরু, স্বপ্নের ব্যাখ্যাকারী তাকে হত্যা করে দিয়েছে। এর ব্যাখ্যা ছিল হলো আল্লাহ তাকে দুই দেশের ক্ষমতা দিবেন, যার কারণে তাকে আল্লাহ তাআলা দুই দেশে দুই পা দেখাই দিয়েছেন যে এই দুই দেশ তোমার করতলে আসবে। আরে ব্যাখ্যা করেছে এরকম।
এজন্য যারে তারে স্বপ্ন বলবেন না। অনেক সময় আমরা আমার কাছে জিজ্ঞাসা করে ফেলে, হুজুর ভয়ঙ্কর স্বপ্ন দেখি, এটার দ্বারা কি কোনো ক্ষতি হবে? আল্লাহ নবী বলেছেন, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে, খারাপ স্বপ্নের দ্বারা তোমরা কোনো ভয় নিবা না, এটা শয়তানের পক্ষ থেকে কোনোদিন বাস্তবায়ন হবে না। তবে এটা বলে ফেললে কিন্তু সমস্যা আছে। খারাপ স্বপ্ন দেখে কাউকে বলবেন না। কেউ যদি রাত্রেবেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখে আর বাম দিকে আউযুবিল্লাহ পড়ে তিনবার থুতু ফেলে দেয়, সে আর খারাপ স্বপ্ন দেখবে না। ভয়ঙ্কর স্বপ্ন দেখলে পাশ পাল্টায় ফেলতে হবে, বাম দিকে আউযুবিল্লাহ পড়ে তিনবার থুতু দিয়ে দিতে হবে, থু থু থু, এরপরে পাশ পাল্টায় শুয়ে পড়তে হবে, তাহলে আর খারাপ স্বপ্ন দেখবে না। তো যে কথা বলতেছিলাম, ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির যুগে হইল আল্লাহ নবীকে স্বপ্নে দেখলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে হবে? আল্লাহ নবী পাঁচ আঙ্গুল দেখায় চলে গেলেন। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস তো উনি ইবনে সিরিন রহমতুল্লাহের কাছে এসে বললেন যে ইয়া রাসূল, ইয়া হুজুর, আমি তো আল্লাহ নবীকে স্বপ্ন দেখেছি, আর আল্লাহ নবীকে আমি জিজ্ঞাসা করলাম ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে হবে? আল্লাহ নবী আমাকে পাঁচ আঙ্গুল দেখায় দিলেন। কত বড় গভীর ব্যাখ্যাকার ছিলেন দেখেন। উনি বলেন যে তোমাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা লোকমানের শেষ পাঁচ আয়া-, শেষ আয়াতের পাঁচটা বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন। যে পাঁচটার কথা আমরা বললাম, যে কিয়ামতের জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে, মাতৃগর্ভে কি আছে এর জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে, বৃষ্টি কোথায় হবে এই জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে, এরপরে মানুষ আগামীকালকে কি করবে চতুর্থ বিষয় এই জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে, কোথায় মরবে এই জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে। তো আল্লাহ নবী এই পাঁচটা বিষয় তোমাকে বোঝাই দিয়েছেন যে এর জ্ঞান আমার কাছে নেই, এর জ্ঞান একমাত্র কার কাছে আছে বলেন দেখি? আল্লাহ তাআলার কাছে আছে।